বিডি খামারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি চলে এসেছি বগুড়া জেলার ধাপের হাট। এই হাটে আমি আজকে আপনাদেরকে দেখাবো রাজহাঁস বা পাতিহাঁসের বাচ্চা কি দামে বিক্রি হচ্ছে। দর্শক, আরেকটি কথা মনে রাখবেন, উত্তরবঙ্গের সবচাইতে বড় যে হাট সেটি হলো এই ধাপের হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে এবং বৃহস্পতিবার দিন। আপনারা সহজেই এই হাটটিতে আসতে পারেন। বগুড়া থেকে দুপচাঁচিয়া উপজেলায় অন্তর্গত এই হাটটি। আর এই হাটে আপনারা বিভিন্ন ধরনের হাঁস দেখতে পাবেন। বগুড়া থেকে ধাপের হাটে আসতে আপনাদের চল্লিশ টাকা খরচ পড়বে। দর্শক, পুরো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা, এখানে বাচ্চার ছড়াছড়ি। এই বাচ্চাগুলো সত্তর টাকা জোড়া বিক্রি করা হচ্ছে, জানতে পারলাম বিক্রেতার সাথে কথা বলে। চলুন আমরা একটু সামনে যাই। এখানেও অনেকগুলো বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন এই বিক্রেতাগুলো এই হাঁসগুলো বিক্রি করছে। এই বাচ্চাগুলো তিরিশ টাকা পিস বিক্রি করা হচ্ছে। এটা সত্তর টাকা, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে। এগুলো দেশি বাচ্চা আর এটি ক্যাম্বেল বাচ্চা। এখানে রাজহাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা সহজেই পালতে পারবেন। আর এই বাচ্চাগুলো হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, আপনারা অবশ্যই দরদাম করে নিতে পারবেন। এখানেও আপনারা রাজহাঁসের বাচ্চাকে দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলোকে এগারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আপনারা কেনার আগে অবশ্যই দরদাম করে নেবেন। চলুন দর্শক, এবার আমরা বড় রড হাঁসের বাজারের দিকে যাচ্ছি। এখানে আপনার দুইটা রাজহাঁস দেখতে পাচ্ছেন।
এই দুটার দাম চাওয়া হচ্ছে বাইশশো টাকা এখানে বলা হচ্ছে। এটা বিক্রেতা জোড়াটি চাচ্ছে তিন হাজার টাকা জোড়া। এখানে আপনারা আরও রাজহাঁসের বড় রাজহাঁসকে দেখতে পাচ্ছেন। এটি উত্তরবঙ্গের বৃহৎ একটি হাট, ধাপের হাট নামেই পরিচিত। এখানে শুধু চারিদিকে দেখতেই পাচ্ছেন রাজহাঁস। এই রাজহাঁসটির দাম দুই হাজার টাকা চাওয়া হচ্ছে আর বিক্রি আঠারোশো টাকা বলা হচ্ছে। এটা ষোলোশো টাকা দাম চাওয়া হচ্ছে। এগুলো এভারেজে বারোশো তেরোশো টাকা দরে বিক্রি করা হচ্ছে। এটার ওয়েট বলা হচ্ছে চার কেজি, তিন কেজি। এটার একটু ওজন বেশি হবে, এই জন্য এর দাম দুই হাজার চাওয়া হচ্ছে। আমি আরও সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই চ্যানেলকে অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে নিয়মিত কৃষি সম্পর্কিত ভিডিও আপলোড করা হবে। এই হাঁসটি জোড়ার দাম চাওয়া হচ্ছে ষোলোশো টাকা জোড়া। এটা পনেরোশো ষোলোশো হলেই বিক্রি করে দেবে। আর এ আর এই হাঁসটার পিস চাওয়া হচ্ছে আঠারোশো টাকা পিস। বিক্রেতা বলছে এটি চার কেজি ওজনের হবে। আপনারা যারা ধাপের হাটে আসতে চান তারা বগুড়া জেলায় এসে আপনারা চার মাথা থেকে বাসে উঠে দুপচাঁচিয়া উপজেলায় আসতে পারবেন। আর এখানে ট্যান্ডে নেমেই আপনারা ধাপের হাটে আসতে পারবেন। এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে পিস। এটার ওজন বলছে সাড়ে তিন কেজি বিক্রেতা।
এগুলো পনেরোশো টাকা পিস চাওয়া হচ্ছে। আর এই হাটটি কিন্তু দুপুরব্যাপী সকাল ভোর থেকে শুরু হয়ে দুপুরব্যাপী হয়ে থাকে। আর এখানে আপনারা কিন্তু গরুর হাটও হয়ে থাকে, তাই আপনারা এখানে এসে গরুও কিনতে পারবেন। এটি।